আপনি কি জানেন দুধের সঙ্গে কি খেলে শরীর থেকে সমস্ত বিষাক্ত পদার্থ বেরিয়ে যায়? কোন পাতার রস শরীরে মাখলে মশা কামড়াবে না? কি খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা ভালো হয়ে যায়? শরীরে কিসের অভাব হলে ডায়াবেটিস রোগ হয়? অতিরিক্ত রাগ করলে মানুষের কোন অঙ্গ নষ্ট হয়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। লবণ দিয়ে কি খেলে মাথা ব্যথা দ্রুত কমে? রসুন, কামরাঙ্গা, কলা নাকি আদা? সঠিক উত্তরটি হলো আদা। কোন দেশে কালো বিড়ালকে শুভ বলে মনে করা হয়? রাশিয়া, জাপান, কানাডা নাকি থাইল্যান্ড? সঠিক উত্তরটি হলো জাপান। শরীরে কিসের অভাব হলে ডায়াবেটিস রোগ হয়? আয়োডিন, পটাশিয়াম, ইনসুলিন নাকি ক্যালসিয়াম? সঠিক উত্তরটি হলো ইনসুলিন। একজন মানুষের দেহে মোট কতগুলি জয়েন্ট আছে? দুইশো ষাটটি, তিনশোটি, তিনশো পঞ্চাশটি নাকি তিনশো ষাটটি? সঠিক উত্তরটি হলো তিনশো ষাটটি। কোন ফলের জুস খেলে কাশির সমস্যা চিরতরে দূর হয়? আনারস, আপেল, মৌসুম্বি নাকি বেদানা? সঠিক উত্তরটি হলো আনারস। কি খেলে কিডনি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? ভাত, কফি, দুধ নাকি জল? সঠিক উত্তরটি হলো জল।
বন্ধুরা, এমনই সব অজানা প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ডায়াবেটিস শরীরের কোন অঙ্গের উপর প্রভাব পড়ে? পাকস্থলী, মস্তিষ্ক, হৃৎপিণ্ড নাকি প্যানক্রিয়াস? সঠিক উত্তরটি হল প্যানক্রিয়াস। কোন শুকনো ফল খেলে শরীরে বেশি এনার্জি তৈরি হয়? খেজুর, কিশমিশ, বাদাম নাকি আখরোট? সঠিক উত্তরটি হল কিশমিশ। হলুদের সঙ্গে কোন পাতা বেটে লাগালে ব্রণ ও অ্যালার্জি কমে? তুলসী পাতা, অ্যালোভেরা, বাসক পাতা নাকি নিম পাতা? সঠিক উত্তরটি হল নিম পাতা। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি খেজুর চাষ করা হয়? ইন্দোনেশিয়া, আফগানিস্তান, সৌদি আরব নাকি নেপাল? সঠিক উত্তরটি হল সৌদি আরব। কোন ফল খেলে মুখের দুর্গন্ধ সহজেই দূর হয়? লেবু, পেঁপে, আঙ্গুর নাকি কলা? সঠিক উত্তরটি হল লেবু। মার্কিন যুক্তরাষ্ট্রের পতাকায় মোট কতগুলি তারা আছে? তিরিশটি, পঁয়ত্রিশটি, চল্লিশটি নাকি পঞ্চাশটি? সঠিক উত্তরটি হল পঞ্চাশটি। কোন মশলা সমস্ত রোগের ওষুধ হিসাবে কাজ করে? দারচিনি, এলাচ, মৌরি নাকি লবঙ্গ?
সঠিক উত্তরটি হল লবঙ্গ। অতিরিক্ত রাগ করলে শরীরের কোন অঙ্গ দুর্বল হয়? লিভার, কিডনি, ফুসফুস নাকি পাকস্থলী? সঠিক উত্তরটি হল লিভার। কোন পাতার রস শরীরে মাখলে মশা কামড়াবে না? পুদিনা পাতা, নিম পাতা, তুলসী পাতা নাকি বাসক পাতা? সঠিক উত্তরটি হল পুদিনা পাতা। কোন খাবার অতিরিক্ত খেলে মানুষ কালো হয়ে যায়? ভাত, দুধ চা, কফি নাকি ফাস্টফুড? সঠিক উত্তরটি হল দুধ চা। শীতে কোন সবজি চুলে ব্যবহার করলে চুলের খুশকি দূর হয়? পেঁয়াজ রস, আলু, কন্ডিশনার নাকি টক দই? সঠিক উত্তরটি হল টক দই। কোথায় তেল মাখলে বুদ্ধি ও স্মরণশক্তি বাড়ে? মাথায়, বুকে, পিঠে নাকি হাতের বুড়ো আঙ্গুলে? সঠিক উত্তরটি হল হাতের বুড়ো আঙ্গুলে। কখন খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? সকালে, দুপুরে, রাতে নাকি বিকেলে? সঠিক উত্তরটি হল সকালে। প্রতিদিন কি খেতে পারলে ফুসফুসের সমস্যা হবে না? হরিতকি, আচার, মৌরি নাকি তুলসী পাতা? সঠিক উত্তরটি হল তুলসী পাতা। ঘন ঘন ঢেকুর ওঠা কোন বড় রোগের লক্ষণ? ডায়াবেটিস, আলসার, গ্যাস্ট্রিক নাকি ক্যান্সার?
সঠিক উত্তরটি হলো ক্যান্সার। রাতে ঘুমানোর আগে কি খেলে অ্যাসিডিটি হবে না? লেবু পানি, মেথি পানি, দই নাকি গরম পানি? সঠিক উত্তরটি হলো গরম পানি। দুধের সঙ্গে কি খেলে শরীর থেকে সকল বিষাক্ত পদার্থ বেরিয়ে যায়? মধু, রসুন, চিনি নাকি গুড়? সঠিক উত্তরটি হলো গুড়। মাংসের সঙ্গে কি খেলে কিডনি দ্রুত নষ্ট হয়ে যায়? মাছ, দই, ডিম নাকি ডাল? সঠিক উত্তরটি হলো মাছ।